বন্ধুরা, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এই দেখো পেঁপেকে এভাবে কেটে নিয়েছি। এই দেখো এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে দেখো একটা সবজি কেটে নিয়েছি আমি, আর এই দেখো গাজর কেটে নিয়েছি। এই দেখো মাংস ছোট ছোট করে কিনে পিসকে দেখো এভাবে ফুলের মতো করে কেটে নিয়েছি। কাঁচামরিচকে এভাবে কেটে নিয়েছি। বরবটি থাকতো তাহলে বরবটি দিতাম। আর ক্যাপসিকাম ছিল বন্ধুরা, সেটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিছি। যাই হোক, এটা দিয়ে আমি আজকে একটি চাইনিজ সবজি তৈরি করব। চাইনিজ সবজি এর আগেও আমি দিয়েছি বন্ধুরা, এখন আমি আবার একটু অন্যরকম করে চাইনিজ সবজিটা দিচ্ছি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকের আমার চাইনিজ সবজির রেসিপি। এখন বন্ধুরা আমি চুলায় দিয়েছি, একটুখানি ভাপ দিয়ে নেব, সামান্য একটু ভাপ দিয়ে নেব। সবজিটা একটু সামান্য ভাপ দেবো, বেশি সেদ্ধ করব না। চাইনিজ সবজি বেশি সেদ্ধ করে না বন্ধুরা। তাহলে ভাপ হয়ে গেলে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সবজিটা ভাপ হয়ে গেছে। এখন আমি পানিটাকে ঝরিয়ে নেব সুন্দর করে। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার চাইনিজ সবজির রেসিপি। এখন বন্ধুরা আমি চুলায় তেল দিয়েছি, সেখানে কিছুটা আদা রসুন দিয়ে দিলাম। এখন বন্ধুরা আমি পেঁয়াজটাকে দেখো এভাবে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। সাথে মাংসটাকেও দিয়ে দিলাম। বন্ধুরা সবাই হাতে রান্না এক না, এক একজনের রান্না এক এক রকম হয়। হয়ে গেছে বন্ধুরা এটা কষানো। এখন আমি সবজিটাকে দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাথে দেখো যে কাঁচামরিচটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো নানান রকম সস নিয়ে এসেছি এখানে দেওয়ার জন্য। এই দেখো, এই যে এই একটা সস, তোমরাই দেখো নামটা পড়ে দেখো। এই যে আর একটা সস, এই যে দেখো এটা কি বলে দেখো, দেখো এই যে সস, এই দেখো এই একটা সস, এইটা দেখো সয়ার সস, এই যে। তারপর এটা কি, এটা তো জানো টমেটো সস। এই যে এগুলো আমি দিব, কিছু কিছু দিব। দেখো এখন আমি টমেটো সসটা দিব। দেখো বন্ধুরা টমেটো সস দিয়ে দিয়েছি, এই যে টমেটো সসটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই যে এই সসটা দেবো। এই দেখো এই যে সসটা, এখন আমি বন্ধুরা এই সসটা দেব। দেখো এই সসটা, এই দেখো এই সসটার নাম কি তোমরা দেখো, এই সসটা দেব। এখন বন্ধুরা কিছুটা সয়া সস দিব। হয়ে গেছে আমার সস দেওয়া। এখন আমি বন্ধুরা 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। 1 চামচ দিয়েছি, আরও 1 চামচ দিব। এটার আসল হইল কর্নফ্লাওয়ার, এইটা না দিলে এই চাইনিজ সবজিটা সুন্দর হয় না। তাই আমি এই যে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এই সবজিটার ভিতরে দিয়ে দেবো। আর একটুখানি নেই। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। এটা দিলেই এটার আসল রূপ আসবে বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দোয়া করি আমার জন্য দোয়া করবে, আর আমার রেসিপিগুলো তোমরা নিয়মিত দেখবে, তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে সামনের দিকে আসতে পারবো বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা। এই সবজিটা বেশি সেদ্ধ করা যায় না বন্ধুরা। এখন বন্ধুরা এই যে কালো গোলমরিচের গুঁড়া, এই যে কালো গোলমরিচের গুঁড়া, এটা আমি কিছুটা দিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা আমার চাইনিজ সবজি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। হয়ে গেছে, হয়ে গেছে বন্ধুরা আমার চাইনিজ সবজিটা। তাহলে তোমরা দেখো এই যে আমার চাইনিজ সবজি আসল রূপ। ক্যাপসিকামটা দিলে একটু সুন্দর কালার আসতো, সবুজ সবুজ কালার, কিন্তু ক্যাপসিকামটা আমি এনে রেখেছিলাম কিন্তু নষ্ট হয়ে গেছে, সেদিন দিতে পারলাম না। যাই হোক বন্ধুরা দেখো, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে সামনের দিকে এগিয়ে আসবো। তোমরাই পারো আমাকে এগিয়ে নিতে। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।